يا أيها الذين آمنوا اتقوا الله يا أيها الذين آمنوا اتقوا الله। যেই বান্দা আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করবে, আল্লাহ পাক জানায় দেন, ও পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে জানায়া দেন আমি আল্লাহই তার জন্য যথেষ্ট হয়ে যাই। কাদের কুদরত দারি বর কামান, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, ইয়া এলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, हकीकत से तू दुनिया बेखबर है, দুনিয়া কি নুমায়াশ পর নজর হয়। উচ্চ আওয়াজে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া কোন, পয়গাম্বর, আমি আপনার উম্মতদের জন্য রমজানের রোজাকে ফরজ করে দিয়েছি। আল্লাহ পাক নিজেই তো বয়ান করতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেন, ও পয়গম্বর, আমি আপনার উপর কোরআন নাজিল করেছি এই রমজান মাস। এই রমজান মাসটা বড় বরকতওয়ালা মাস। আমার বান্দা সারা এগারো বৎসর বৎসরের মধ্যে এগারোটা মাস ব্যস্ততার মধ্যে কাটায়, আমি আল্লাহকে ভালো করে ডাকতে পারে না। পয়গম্বর, আপনি আপনার উম্মতদেরকে বুঝায়া বলিয়া দেন, আপনার উম্মত যদি এই রমজান মাসে আমি আল্লাহ পাকের তাকওয়া অবলম্বন করতে চাই, আমি আল্লাহকে যদি কাইতে চাই উম্মত, ও নবী আপনার উম্মতকে জানায়া দেন, এই রমজানের রোজা যদি কোনো বান্দা আমি আল্লাহর জন্য রাখে, দুনিয়ার সমস্ত বিনিময় ফেরেশতার মাধ্যমে হবে, এই রমজানের পুরস্কার একমাত্র আমি নিজে হব। সুবহানাল্লাহ। আয় বেরাদর জান্নাত দারুল বাকা বকৌলে রবে খলিলি নাফিহা মুদ্দাতে উমরে কে দর জান্নাত বাওয়া কাইবা উকবা দাখিলে দোজখ বাওয়া। এজন্য রমজান মাস এগারো মাস হেলাই দুলাই কাটাই চড়ে মমিন, এই রমজান মাস কিন্তু তোমার হিসাব করে প্রত্যেকটা কদম ফালাইতে হবে। কারণ রমজানের আগে কোনো ব্যক্তি যদি একটা নফল করত, একটা নফলের সওয়াব, আর যেই বান্দাটা রমজান মাসে একটা নফল আবাদত করবে, পয়গম্বরের হাদিস প্রমাণ করে নেবাই, একটা নফলের বিনিময়ে একটা ফরজের সমান সওয়াব। আল্লাহু আকবার। শুধু তাই নয় রে গোলাম, পয়গম্বর আমার বয়ান করেন, যেই বান্দাটাই রমজান মাসে সুযোগ পাওয়ার পর একটা নফল ইবাদত করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন একটা ফরজের সওয়াব দিবে, আর একটা ফরজ আদায় করলে সত্তরটা ফরজের সওয়াব দিয়ে দিবে। হামদে বেহুদ মার খোদায়ে পাকেরা আকে ইমাদাদ মুশতে খাকেরা। এই জন্য আল্লাহর জমিন বড় বড়, আমার আল্লাহ জানি কত বড় রে গোলাম। ওই আল্লাহকে পাওয়ার জন্য এই রমজান মাস, রমজানের প্রথম রহমতের দশ দিন, এই তো আজকে ষষ্ঠ রোজা নিয়ে জুমার নামাজ আদায় করতে পারতেছি, এই জন্য শুকরিয়া আদায় করা যাবে কি? আল্লাহু আকবার। যেই বান্দা রমজান মাসে একটা জুমার নামাজ পড়ল, সেই বান্দারা সত্তরটা জুমার নামাজ আদায় করল। আল্লাহু আকবার। এ গোলাম, ও আমার নারায়ণগঞ্জের মুসলমান, ও আমার পর্দানিশি বোন, আমার ভাই, আমার অন্ত পর্দার অন্তরালের মা বোন গো, খেয়াল করিয়া শোনো। মাইকে বয়ান করার উদ্দেশ্য যদি এটাই হয়, একটা কথা যদি তুমি আমল করতে পারো, এটা তোমার আমার জান্নাতের কারণ হয়ে যাবে। জান্নাত দোজখ या रब क्या करो, आरज़ू है मैं तुझे देखा करो, या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखो मुझ में तुझको एक नजर हकीकत से तू दुनिया बेखबर है, दुनिया की नुमाइश पर নজর হয়। সব ক্ষমতার মালিক যিনি, তিনি কে? আমার আল্লাহ। এজন্য মুসলমান আমার, ও পর্দার আড়ালের বোন, ও আমার সামনে উপস্থিত আছেন এই নারায়ণগঞ্জের দক্ষিণগঞ্জ কুমারিয়ার মুসলমান আমার ভাই আমার বোনেরা, খেয়াল করিয়া বুঝিয়া নাও, এই রমজান আল্লাহ শুধু তোমাদের জন্যই দেয় নাই, পূর্ববর্তী সমস্ত নবীদের জন্যই আল্লাহ তাআলা এই রমজান মাসের রোজাকে ফরজ করেছে। এই জন্য রমজান মাস পাইয়া খুশি না বেজার? একজন মানুষ বেজার, সেটা হলো মিস্টার ইবলিস। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন ইবলিসকে শিকলবন্দি করেছে। এগারো মাস আমার মুমিনগুলাকে আমার থেকে দূরে সরাইছো। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, এই বান্দাটা যখন রমজানের মধ্যে একটা ফরজ আদায় করবে, রমজানের পিছনে অনেকগুলা ফরজ নষ্ট হয়েছে, এই জন্য আমার আল্লাহ একটা ফরজের বিনিময়ে সত্তরটা ফরজের নেকি দিয়া দেয়। এজন্য রমজান মাস বেশি বেশি করে দান করব। তুমি অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা হইছ রে ভাই, কিন্তু তোমার পাশে আরেক ভাই এক গ্লাস পানি ছাড়া আর কিছু তার ইফতারির সামনে নাই। রে আল্লাহর গোলাম, তুমি তো আইটেমের ডাইনিং টেবিলে খাবারের কোনো অভাব নাই, কিন্তু তোমার পাশে একজন দেখো সন্তানগুলাকে এক ফোঁটা পানি ছাড়া কিছু দিতে পারে না। আল্লাহর এক বান্দা রোজা রাইখা গরিব মানুষ পেরেশান হয়ে গেছে, দুটি সন্তান রোজা রেখেছে, মা বাবাও রোজা রেখেছে। মা বাবা চিন্তা করেছে আমরা তো পানি খেয়ে রোজা খুলতে পারবো, কিন্তু দুটি সন্তানকে কি দিয়া সান্ত্বনা দিব? চিন্তা করলো পাশের বাড়ি যাই, আমার পাশের বাড়ির মুসলমান ধনী মানুষ দেখি দুই চারটা টাকা ধার দেয় কি না। আল্লাহর বান্দা পাশের বাড়ির মধ্যে চলে গেল, ডাক দিয়া বলে, ও আমার ভাই, তোমাকে আল্লাহ সম্পদের মালিক বানিয়েছে, অনেক টাকা পয়সা দিয়েছে, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমার ঘরে ইফতারি পানি ছাড়া আর কিছুই নাই। স্বামী আর স্ত্রী পানি খাইয়া রোজা রাখতে পারবো, রোজা ভাঙতেও পারবো, ইফতারিও করতে পারবো, কিন্তু ছোট সন্তানদেরকে বুঝাইতে পারবো না। তাদেরকে যদি আমি সামান্য পরিমাণ ইফতারের আয়োজন করতে না পারি, আমি মা হইয়া বাবা হইয়া এর চেয়ে ব্যর্থতার কিছুই নাই। দুই চারটা টাকা যদি দাও রে ভাই, সন্তানকে নিয়ে আমি আজকে ইফতারি করতে পারবো। ওই ধনী লোকটা বলল, ঝাও ঝাও, আমার ঘর থেকে দূর হয়ে যাও, আমার কাছে কোনো টাকা নাই। আল্লাহর বান্দা চোখের পানি মুছতে মুছতে রাস্তা দিয়া রওনা হয়ে গেছে। আর আল্লাহর কাছে ডাক দিয়া কই, আল্লাহ, আমার মুসলমান ভাই আমাকে দুই চারটা টাকা দাঁড় চাইলাম, দিল না। আল্লাহ তোমার খাজানায় তো কোনো জিনিসের কমতি নাই। আয় আল্লাহ, এক বান্দা ফিরিয়ে দিয়েছে, তুমি আমাকে ফিরাইও না। আজকে সন্তানের মহরে মরিয়া যদি সন্তানের দুই চারটা ইফতারের আয়োজন না করতে পারি, আমার চেয়ে ব্যর্থ বাবা আর মা জমিনে আর নাই গো আল্লাহ। এরকম ভাবে যুবকটা হাঁটতেছে হাঁটতেছে, কিছুক্ষণ পরে এক হিন্দু ভাই সামনে পড়ে গেল। তার চোখের পান্না দেখে ডাক দিয়ে বলে, ভাই আমার, তোমার কি সমস্যা, মন খারাপ, চোখে কেন কান্নার ভান? ডাক দিয়া মুসলমান ভাই বলে, ও হিন্দু ভাই, তোমার কাছে বলি বা কি লাভ হবে, তুমি আমাকে কি উপকার করবা? এবার হিন্দু মুসলমানকে ডাক দেয়া বলে, ভাই, তোমার ধর্ম ভিন্ন হতে পারে, তুমিও তো মানুষ, আমিও তো মানুষ, আমার কাছে একটু বলো দেখি আমি তোমাকে কোনো উপকার করতে পারি কিনা। আল্লাহর বান্দারা ডাক দিয়া কয়, ও ভাই, আমার ঘরে দুটি সন্তান রোজা রেখেছে, পানি ছাড়া অন্য কোনো আহার আমার নাই। আল্লাহর বান্দা এবার ডাক দিয়া কয়, ভাই, তুমি যদি কিছু মনে না করো, তোমাকে আমি সামান্য কিছু আহারের জন্য, ইফতারি করার জন্য কিছু টাকার পয়সা আমি তোমাকে দান করে দিতেছি। ওরে আল্লাহর বান্দা, তোমাকে যে ফেরত দিয়েছে আমি তোমাকে কিন্তু ফেরত দেব না। এই জন্য নাও দুই চারটা টাকা তুমি আমার কাছ থেকে নাও, নিয়ে তুমি ইফতারির আয়োজনের ইন্তজাম করো রে ভাই।
আমি তোমাকে, তুমি যদি পারো এই টাকা আমাকে দিও, অন্যথায় তুমি আমাকে দেওয়ার কোনো দরকার হবে না। যাও যাও যাও, এই টাকা তোমাকে আমি দিলাম, যদি পারো আমাকে দিও, আর না হয় দেওয়া লাগবে না। এবার আল্লাহর বান্দা মুসলমান হিন্দুর কাছ থেকে ওই কিছু টাকা পয়সা নিয়ে ঘরে চলে যায়, সন্তানের জন্য ইফতারি ক্রয় করে ঘরের মধ্যে যায়। ইফতারির সামনে নিয়ে আল্লাহর কাছে বলে, আল্লাহ, আমার মুসলমান ভাইয়ের কাছে টাকা চাইলাম, দিল না গো মালিক, কিন্তু একজন অমুসলিম লোক আমাকে সাহায্য করেছে, তার জন্য আমি কি দোয়া করতে পারি? এবার ইফতারিকে সামনে নিয়ে আল্লাহর বান্দা ডাক দেয়া কয়, দয়ার মালিক, যেই বান্দা আমাকে আজকে সাহায্য করছে, আল্লাহ ও দয়ার মালিক, আমি তার জন্য এই তদপক্ষে এই দোয়াটা করতে পারি, আল্লাহ তুমি তাকে হেদায়াত দিয়ে মুসলমান বানায়া দাও। এবার মুসলমান ইফতারি করে ঘুমিয়ে পড়েছে সন্তানদেরকে নিয়ে, ওই হিন্দু মুসলমানও ঘুমিয়ে পড়ছে, কিন্তু আমার মুসলমান ভাই যে টাকা দেয় নাই সে ঘুমিয়ে পড়ছে। হঠাৎ করে ঘুমের মধ্যে দেখে কিয়ামত। এবার বান্দাটা দৌড়াইতেছে দৌড়াইতেছে দৌড়াইতেছে, হঠাৎ করে দেখে কিয়ামত সংগঠিত হয়ে গেছে। মানুষগুলো সেই দিন পঙ্গপালের মতো লাফাইবে, মাথার মগজগুলো সেদিন টকবক করে ফাইটা যাইবে। বান্দাটা দৌড়াইতে দৌড়াইতে একটা ঘর পাইছে, সেই ঘরের মধ্যে আশ্রয় নিতে চাইতেছে। এবার দারোয়ান ডাক দেয়া কয়, খবরদার, এটা তোমার ঘর নয়। কয়, এটা কার ঘর? এটা হইল ওই ব্যক্তির ঘর, আমার মুসলমান ভাইকে এক হিন্দু লোক তাকে ইফতারির জন্য টাকা দিয়েছে। এবার আল্লাহর বান্দার ঘুমটা ভেঙ্গে যায়। সকালবেলা আইসা বলে মুসলমানের বাড়িতে, ওই পাশের ভাই বলে মুসলমান আইসা বলে, ও ভাই আমার ঘুমের মধ্যে আতঙ্ক হয়ে গেছে। ডাক দিয়া কয়, ভাই কত টাকা তোমার লাগবে আমার কাছ থেকে নাও। কয়, না না না, এখন আর টাকা লাগবে না রে গোলাম, যখন আমার টাকা দরকার হয়েছিল তখন তো তুমি আমাকে টাকা দাও নাই। কয়, তুমি কি দেখেছ? কয়, না ভাই না। কয়, তোমার এই পরিমাণে টাকা তোমার চেয়ে বেশি তোমার হবে না। এবার পাশের মুসলমান ভাইটা হিন্দুর বাড়িতে চলে যায়। হিন্দুর বাড়িতে যায়, কয়, ভাই আমার তোমাকে যেই পরিমাণ আমার ভাইকে টাকা দিয়েছো, এই টাকা আমি তোমাকে দেই, এর চেয়ে বেশি দেই, তুমি এই টাকাকে ফেরত নাও। এবার হিন্দু মশাই ডাক দিয়া কয়, না না না, আমাকে আর হিন্দু বলবা না, আমাকে আল্লাহ পাক হেদায়েতের নূর দিয়া আমাকে জান্নাতের মেহমান বানাইছে। সুবহানাল্লাহ। আয়ে বেরাদর জান্নাতু দারুল বাকা বাকাউলে রব্বে খলিলিনা ফিহা মুদ্দাতে উমরে কদর জান্নাত বাওয়া কাইবা উকবা দাখিলে দোজখ বাওয়া। এজন্য যদি কারো সামর্থ্য থাকে অপর ভাইকে নিজের পকেট থেকে আল্লাহর রস্তে দান করে আমি যেরকম ইফতারি করব, আরেক ভাইকেও সেহরি ইফতারি করার জন্য আমরা রাজি আছি না নাই?